বাংলাদেশ বর্ডার লাগোয়া উত্তর ২৪ পরগনা পাটঘোড়া গ্রামের একজন কৃষক, এনার এই ধান খেতে আমি India number 1 direct selling company smart value লিমিটেডের অ্যাগ্রোলাইজার 82 অ্যাগ্রোভিরা প্লাস লিকুইড এই দুটি অর্গানিক প্রোডাক্টস দিয়ে ডেমো করে
দাদা, আপনার নামটা কি বলুন?
রক্তান পাটঘোড়া।
গিয়েছিলাম।
আচ্ছা, এবছর কত বিঘা জমিতে মোট ধান চাষ করেছেন?
৫ বিঘে।
এই গ্রীষ্মের ধান।
হ্যাঁ।
আচ্ছা, আমি যে অ্যাগ্রো প্রোডাক্টগুলো ধানে দেওয়ার জন্যে পাঠিয়েছিলাম স্মার্ট ভ্যালু, সেগুলো তো দিয়েছেন? সেগুলো দেওয়ার পরে আপনার ধান কেমন হয়েছে মনে হচ্ছে বলুন?
না না, ধানটা ভালো হয়েছে, কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হয়নি। ধানটা ওষুধটা দেওয়ার পরে ধানটা খুব ফাইন ধান হয়েছে।
মানে অন্যান্য বছর যে ধান করেছিলেন তার থেকে ভালো ফলে,
তার থেকে ভালো হয়েছে।
খুবই ভালো ফলেছে, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন ধানের শীষগুলি কত সুন্দর বেরিয়েছে এই
এই যে ওনার ধান ক্ষেত, এই এক লটেই, এটা 4 বিঘের প্লট, দেখতে পাচ্ছেন।
অ্যাগ্রো অর্গানিক প্রোডাক্টসগুলি ব্যবহারের ফলে।
এই দেখো, কি বিএসএফ না আর কি বলে ওইসব, ওই যে ওই তো গাছের আড়ালে বিএসএফ।
ছাউনি তবে
এখন দেখছেন এটি কালিন্দী নদী, বাংলাদেশের বর্ডার।
দেখুন, আমরা ইন্ডিয়ার বর্ডার দিয়ে যাচ্ছি কালিন্দী নদীর বাঁধ ধরে। ওপারে বাংলাদেশ, মাঝে এই নদী বয়ে গেছে, কালিন্দী নদী।
এখন আমি ওই কালিন্দী নদীর বাঁধের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, আমাদের বিএসএফ ক্যাম্পে যাচ্ছি। ওই যে খড়ের ছাউনিটি দেখছেন, ওখানে বসে বিএসএফ জওয়ানরা বর্ডারে টহল দেয়। এখন ছাউনিটি ফাঁকা আছে, খুব সকালবেলা, তাই আমি একটু বসে নিলাম।
रामदेव बाबा का दंत क्रांति मेडिकेटेड है ना, सबसे
এখন বিএসএফ ক্যাম্প অফিসে চলে এসেছি।
शैम्पू हर्बल लगाता हूँ, बाल काले।
জওয়ানদের ছবি দেখানো নিষেধ আছে, তাই দেখাতে পারলাম না।
वो एसिड वाला वो जो नहीं आता वो यूज नहीं करता हूँ।
এই কালিন্দী নদীর উপর ওপান্তেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ।
वो भी आपको
मैं बता दिया वो उसको, मैं आलोक साहब को बता दिया, बोला भेज रहा हूँ, बोला
এই নদীটি আমাদের বিএসএফ জওয়ানদের টহল দেওয়ার জন্য
और मैं
बोला
স্পিড বোট রেডি
2 ईयर
जैसे बता देना उसको, मधु को बता देना।
আছে, দেখছেন।
60 ईयर ओल्ड है, गांव में 60 ईयर ओल्ड वाला ऐसे दिखता था।
मैं आलोक साहब को बता दिया साहब जी गाड़ी जल्दी मार्च कराने के लिए।
वो दादा वो तो
अभी मधु से उसका।
এরপর আমি স্থলপথে হাসনাবাদ রেল স্টেশন থেকে ট্রেনে বাড়ি ফিরে আসার জন্য রায়মঙ্গল নদীটি বোটে পার হব। এখানে যে নদীটি দেখছেন এটি রায়মঙ্গল নদী। এখানে তিনটি খেয়াঘাট আছে, দুলদুলি, ভান্ডারখালি ও নেবুখালি। এখন আমি এই দুলদুলি খেয়াঘাট থেকে বোটে করে নদী পার হয়ে নেবুখালি খেয়াঘাটে যাচ্ছি। ওখান থেকে বাসে করে হাসনাবাদ রেল স্টেশনে যাব, তারপর রেলপথেই আজ বাড়ি ফিরে যাব। দেখতে পাচ্ছেন এই রায়মঙ্গল নদীর চিত্রটি। এই নদীপথে এখানটাও বিশাল চওড়া, এখন ভাটা পড়ে গেছে, চলছে, তাই জল অনেক কম।